যখন এক বছর বাদে এই সব কিছু শেষ হয়ে যাবে আর তোমায় এই বাড়িটাকে ছেড়ে চলে যেতে হবে, তখন তোমার মন একা ভাঙবে না মিছরি, তুমিও ভেঙে চুরমার হয়ে যাবে।
তাহলে কি করব এখন? কি করব? এক বছরের জন্য বদলে যাব? মিছরি থেকে কোনো রোবট হয়ে যাব আমি এক বছরের জন্য?
মিছরি, তুমি কি বলছো এসব?
বলুন অর্জুন, কি করব আমি? সবার সাথে আমি নিজেকেও মিথ্যে বলবো?
মিছরি, আমি শুধু এটা বলছি যে যখন এক বছর বাদে।
আমি জানি অর্জুন এক বছর বাদে কি হতে চলেছে। আপনি তো এটাই ভাবছেন যে এক বছর বাদে আমি একলা হয়ে যাব। আপনি আপনার ফ্যামিলির সাথে থাকবেন, আমি আমারটা দেখে নেব অর্জুন, আপনি চিন্তা করবেন না। শুধু আমাকে নিজের নেচার, নিজের ফিলিংস বদলে দেওয়ার জন্য ফোর্স করবেন না অর্জুন, প্লিজ ফোর্স করবেন না, এটা আমার দ্বারা হবে না।
কিন্তু মিছরি,
এক বছর পর অর্জুন নিজের ফ্যামিলির সঙ্গে থাকবে আর মিছরি একা হয়ে যাবে, এটা আবার কি নতুন নাটক?
what the hell Anu, are you mad? যদি মিছরির লেগে যেত তাহলে?
যদি ওর লেগে যেত তাহলে তুমি ওর খেয়াল করতে। একা তো এক বছর পরে হবেই, এখন তো তুমি একসাথেই আছো।
হে ভগবান, ও সবটা বুঝতে পেরে গেল না তো?
কারেক্ট।
এক বছর বাদে মিছরি আমার থেকে আর পরিবারের থেকে অনেক দূরে চলে যাবে। এটাই আমাদের ডিল।
অর্জুন,
এক মিনিট মিছরি, আমাদের ডিলের ব্যাপারে বলতে দাও। দেখো, বিয়ের ঠিক এক বছর বাদে মিছরি ফার্দার স্টাডিজের জন্য অ্যাব্রড যাবে, অ্যান্ড অ্যাজ অলওয়েজ ওর এই ডিসিশনের ক্ষেত্রেও আমি ওর পাশে থাকব। তোমায় একটা সাজেশন দেব, তুমিও কোনো জব বা পড়াশোনা করতে কোথাও বাইরে চলে যাও। ট্রাস্ট মি, গোয়েন্দার প্রফেশনও তুমি বেশি উন্নতি করতে পারবে না।
আমি গোয়েন্দাগিরি করছিলাম না, কিন্তু তোমাদের দুজনকে দেখে তো মনের মধ্যে এমনি এমনি প্রশ্ন জাগে। মিছরির আলাদা বিছানায় শোয়া, তোমাদের দুজনের এক বছর পরে আলাদা হওয়ার কথা বলা,
আপনি তো এটাই ভাবছেন তাই না, যে এক বছর বাদে আমি একলা হয়ে যাব?
তোমরা দুজন একে অপরকে আদৌ ভালোবাসো তো?
সেদিন রাতে যদি কাবার্ডে আরও কিছুক্ষণ লুকিয়ে থাকতে, সব প্রশ্নের উত্তর তুমি পেয়ে যেতে। আসল সিনেমাটা তুমি মিস করে ফেলেছিলে। আজকে একটা হিন্ট দিয়ে দিই,
তার মানে?
আমি মিছরিকে তোমার সামনে কিস করব, আর করিও নি, কিছু বুঝলে?
না,
গুড, কারণ দুজন মানুষের সম্পর্ক বোঝার কথা শুধুমাত্র সেই দুটো মানুষেরই, বাকি মানুষদের জন্য নয়। কিন্তু তাও তুমি যখন চেষ্টা করতেই চাও, বাই অল মিনস, সিদ্ধান্ত তোমার, তুমি বারবার ফেল করতেই পারো, we don't care.
আমরা তিনজন একই বাড়িতে থাকি, কার জীবন শেষ হয়ে যাবে আর কে টিকে থাকবে, সময় আসলে সবাই সবকিছু জানতে পারবে।
এটা আপনি কি করলেন?
কি করলাম মানে? সত্যিটা বেরিয়ে আসা থেকে বাঁচিয়েছি, সে thanks.
আর কোনো উপায় ছিল না? ওটা করা দরকার ছিল আপনার?
কি আজে বাজে কথা বলছো তুমি? পরিষ্কার করে বলো কি করেছি আমি।
আপনি আমাকে কিস করলেন,
টেকনিক্যালি আমি তোমাকে কিস করিনি, কার্টেনকে করেছি।
কিন্তু কার্টেনের অন্যদিকে তো আমি ছিলাম।
কিন্তু কার্টেনটা তো মাঝখানেই ছিল।
আপনার সঙ্গে তর্ক করে তো কেউ জিততেই পারবে না।
শহরের সব উকিলরা এটাই বলে। অনুর সন্দেহ হয়েছে, একটু কেয়ারফুল থাকতে হবে। বাবা, আমি বলছিলাম যে বিল তো সেটেল হয়ে গেছে, তুমি ঠাম্মি আর মাকে নিয়ে বাড়ি পৌঁছো, ওখানেই দেখা হচ্ছে। অশ্বিন, আঙ্কেলকে তুমি ড্রপ করে দিও, রাইট? মিশ্রি, তুমি আমার সঙ্গে চলো। এটা কি অসভ্যতা অনু?
সরি, ধাক্কা লেগে গেছিল। একটা কাজ কর মিছরি, তুই পিছনে গিয়ে বস, ঠিক আছে?
দাঁড়াও মিশ্রি,
অর্জুন,
কাম আউট, নিচে নামো, বাইরে এসো।
অনু সামনে বসলে কোন মহাভারত অশুদ্ধ হবে অর্জুন?
অর্জুন, আমি পিছনে বসে যাই না।
না মিশ্রি, তুমি ফ্রন্ট সিটেই বসবে।
অনু, এমনিতেও আমরা সবাই বাড়িই যাচ্ছি, তুমি পেছনে গিয়ে বসো না।
মা, অনু আমাদের সঙ্গে বাড়ি যাচ্ছে না,
কি বলতে চাইছিস তুই? অনু আমাদের সঙ্গে না গেলে কোথায় যাবে?
নিজের বাড়ি ঠাম্মি। I mean ঠাম্মি, অনুর বাড়ি যাওয়া নিয়ে আমার কোনো প্রবলেম নেই, কিন্তু আঙ্কেল এই সবেমাত্র ডিসচার্জ হয়েছেন, আর যেহেতু সোহিনী আন্টি আর Ishwar uncle out of town, তখন উনি সবকিছু একা কি করে ম্যানেজ করবেন? I think এই সময় অনুর ওনার পাশে থাকা উচিত।
অনু, এমনিতেই আমাদের বাড়িতে তোমার কোনো কাজ থাকে না, তাই ওনার সঙ্গে থাকা উচিত। হুম, আমি একজন লয়ার, খুব ভেবে চিনতে ব্যালেন্সড আর লজিক্যাল কথা বলি। অনু, সম্ভবত এই সময় তোমার বাবার পাশে থাকা উচিত। তোমার কি বলার আছে ঠাম্মি?
অর্জুন ঠিকই বলেছে, অনু বাবা জীবনের সঙ্গে যাবে।
ঠিক আছে ঠাম্মি। ওয়েল প্লেড অর্জুন, কিন্তু আমিও পাকা খেলোয়াড়। রাতের মধ্যে বাড়িতে ফেরার রাস্তা ঠিক খুঁজে নেব।
কি করছো?
বাবার কেসের নেক্সট তারিখ মার্ক করছিলাম। অর্জুন, আমরা তো ভুলেই গেছি
কিন্তু কি?
যে কাল থার্টি ফার্স্ট ডিসেম্বর।
হ্যাঁ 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 তো
তাহলে তো কিছু করা উচিত, তাই না?
একদম না।
কেন? আশ্রমে তো প্রতিবার আমরা নতুন বছর ধুমধাম করে পালন করতাম।
কিন্তু এখানে কিচ্ছু হবে না, কারণ কাল ঠাম্মির বার্থডে।
আপনি ভেজা টাওয়েল বিছানায় রাখলে মিছরি মাইন্ড করবে না, কিন্তু আপনি আমাকে দিদার বার্থডের কথা বলতে ভুলে গেলেন। লিখে নিচ্ছি, পরের বার থেকে মনে থাকবে। আচ্ছা, আমরা কাল সারপ্রাইজ পার্টি রাখি?
এটা দাও আমাকে।
এটা কি করলেন আপনি?
সেটাই যেটা করা উচিত ছিল। তুমি বুঝতে পারছো না, কাল এই বাড়িতে কোনো পার্টি, কোনো সেলিব্রেশন কিচ্ছু হবে না।
হবেই, আর সুপার হিট হবে, দেখে নেবেন আপনি। কতদিন ধরে বাড়িতে কিছু না কিছু একটা হচ্ছে, সবাই চিন্তায় রয়েছে। যদি পার্টি রাখা হয় তাহলে প্রত্যেকের ভালো লাগবে। প্রিয়াও তো এখানে নেই, যদি প্রিয়া এখানে থাকতো তাহলে নিশ্চয়ই কিছু একটা করত, কিন্তু আপনি তো ওকেও ওর বাড়িতে পাঠিয়ে দিলেন। কোনো ব্যাপার না, আমি তো আছি। আশ্রমে রেডিও, তিতলি, এদের সবার জন্য পার্টি তো আমিই প্ল্যান করতাম, এইবারেও আমিই করব, আর দিদার জন্য করব, ওনার খুব ভালো লাগবে।
আরে তুমি আমার কথা কেন শুনছো না? কাল এখানে কোনো সেলিব্রেশন হবে না।
আপনি তো প্রতিবার কোনো আনন্দের সময় এলেই নেগেটিভ কথা বলেন, কেন হবে না পার্টি?
মিছরি, তোমাকে আমি সেটা বলতে পারবো না।
বলতে পারবেন না? এটা আবার কেমন কথা?
মিছরি প্লিজ, এটা আমার ফ্যামিলি, আমি খুব ভালো করে সবাইকে চিনি, সেই জন্যই বলছি এই পার্টি সেলিব্রেশন সব প্ল্যান ড্রপ করে দাও।
ড্রপ তো আপনিই করুন, আমি তো দিদাকে জন্মদিনের এমন পার্টি দেব যে উনি।
Mishri, just stop it.
আরে কোন ভাষায় তোমাকে বলবো, তুমি বুঝতে কেন চাইছো না? কাল এই বাড়িতে কোনো পার্টি, কোনো সেলিব্রেশন কিচ্ছু হবে না।
চিৎকার করার প্রয়োজন নেই অর্জুন, আপনি নর্মাল আওয়াজে আমাকে বোঝালে আমি বুঝতে পেরে যাব।
কেন বলবো তোমাকে রিজন? তুমি কি সত্যি আমার ওয়াইফ নাকি? না তো?
জানি আমি, আর এটাও জানি যে আপনি আমাকে পার্টি দিতে কেন বারণ করছেন, কিন্তু আপনার ফ্যামিলি আমার নিজের মতোই মনে হয় অর্জুন, আর নিজের মানুষদের সাথে সেলিব্রেট করার কোনো সুযোগ আমি ছাড়তে চাই না। পরের বছর আমি আদৌ এই সুযোগটা পাবো নাকি?
মিছরি, আমি তোমাকে কতবার বোঝাবো যে
আরে ভাব প্রিয়া ভাব, কোনো একটা রাস্তা তো থাকবে যাতে আমি ওই বাড়িতে ফিরে যেতে পারি।
অনু, মা এক গ্লাস জল দে।
এই বুড়োটা কখনো জল দে, কখনো চা দে। আসছি বাবা, সাবধানে। এই নাও।
Thank you মা। কি হয়েছে অনুমা, চিন্তিত লাগছে?
ওই আমি ভাবছিলাম যে কাল জীবনে প্রথমবার পুরো ফ্যামিলির সঙ্গে নিউ ইয়ার পালন করব, কিন্তু তোমার শরীর তো এখন ঠিক নেই।
এই শরীরের কথা থাক, এই পরিবারের ভাগ্যই ঠিক নেই।
তার মানে
নিউ ইয়ারের সঙ্গে সঙ্গে তোর দিদারও জন্মদিন।
ঠাম্মির জন্মদিন?
তোর মা প্রত্যেক বছর তোর দিদার জন্মদিন খুব ধুমধাম করে পালন করত। জানিস মা, তোর মা নিজের হাতে পুরো বাড়িটা ফুল দিয়ে সাজাতো, আর পুরো বাড়িটা খুশি আর আনন্দে ভরে যেত। আর এখন খুশির সঙ্গে সঙ্গে ফুলও শুকিয়ে গেছে।
আইডিয়া। বাবা, ভগবান তো মাকে নিজের কাছে ডেকে নিয়েছে, কিন্তু আমাকে তোমার কাছে পাঠিয়েছে। আমি ঠাম্মির জন্য একটা পার্টি প্ল্যান করব, ওনার ভালো লাগবে তাই না?
মা, এ তো এ তো খুব খুশির খবর। তুই ওই বাড়িতে গেলে তোর দিদা খুব খুশি হবে। মা, তো যাওয়া উচিত।
কিন্তু তোমাকে এরকম অবস্থায় ফেলে রেখে যাওয়াটা ঠিক হবে না।
একলা কোথায় মা, বাড়িতে এত চাকর বাকর রয়েছে, আর ঈশ্বর তো কাল চলেই আসবে। তুই যা।
ঠিক আছে বাবা, তুমি বলছো যখন আমি চলে যাচ্ছি। তুমি নিজের খেয়াল রেখো। হ্যাঁ।
বিদ্যার ছবিটা,
সবার কাছে যত টাকা আছে বুদ্ধি ততটা নেই। আমার সব চালেই ফেঁসে যায়। গেট রেডি মিছরি, আমি আসছি।
অনু নিজের মায়ের ছবিটা ফেলে দিল, আর সেটা তুললও না।
কালকের দিনটা খুব গুরুত্বপূর্ণ। তোর কথা খুব মনে পড়ছে রে মা। কাল তুই বাড়িটা সাজাতিস, পায়েস বানাতিস আর খুব ভালোবেসে আমাকে খাওয়াতিস। আর তারপর আমার জন্য জন্মদিনের গান গাইতিস। খুব মনে পড়ছে তোর কথা। আমাদের ছেড়ে কেন গেলি রে মা, কেন চলে গেলি?
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear দিদা, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday dear দিদা, happy birthday to you, happy birthday to you, happy.
এসব কি হচ্ছে?
দিদা, আমি আপনার জন্য কেক বানিয়েছিলাম।
মা, মা, মিছরি বেচারি জানে না, ওকে ক্ষমা করে দিন প্লিজ।
এই মেয়েটা আগে আমার অনুর জায়গা নিয়েছে, আর এখন এখন বিদ্যার জায়গাটাও নিতে চাইছে, আর তুমি বলছো ওকে ক্ষমা করে দিতে?
ঠাম্মি দেখো, ঠাম্মি মিছরি সত্যি জানতো না যে তুমি কোন কারণে বার্থডে সেলিব্রেট করতে চাও না।
ও এমনভাবে কথা বলছে যে যেন নিজের পিসিমা ছিল।
ঠাম্মি ও ঠাম্মিও সত্যিই জানতো না।
তাহলে জেনে নেওয়া উচিত ছিল। একজন বউ তাদের পরিবারের নিয়ম, তাদের ঐতিহ্য, সব স্মৃতি সঙ্গে নিয়ে চলে, যেটা অনাথ আশ্রমে থাকা মেয়ের পক্ষে কোনোদিনই বোঝা সম্ভব নয়। বউ শব্দটা দু অক্ষরের, কিন্তু এর দায়িত্ব কর্তব্য অনেক। সেটা পালন করা দুরস্ত, গোনা শুরু করলেও ক্লান্ত হয়ে পড়বে। আর ওর কাছে আমি কিছু আশা করিও নি, কিন্তু তুই তো জানতিস অর্জুন, তুই তো ওকে বলতে পারতিস।
মা।
কল্পনা, প্রতিবার তুমি এই মেয়েটার কথায় আমার মায়ের কথাকে তুমি উড়িয়ে দাও। এই মেয়েটা আসার পর থেকেই আমি দেখছি যে তুমি নিজের দায়িত্বের কথা ভুলে গেছো।
দিদা, আমায় ক্ষমা করে দিন, আমি তো শুধু।
ঠাম্মির মন জয় করতে চাইছিল।
অনু।
ও আবার কোথা থেকে চলে এলো?
তুই তো একদম টাইম ওয়েস্ট করিস না, আমি যাওয়ার পরেই স্টার্ট করে দিয়েছিস।
অনু, তুমি এখানে কি করছো?
তাহলে ঠাম্মির বার্থডেতে আমি আর কোথায় থাকতাম অর্জুন? আমি জানি যে তুমি তোমার জন্মদিনে মাকে সত্যি খুব মিস করো, তাই পালন করো না। আমি সব আগে থেকেই জেনে নিয়েছি, কারণ আমি তোমাকে মন থেকে ভালোবাসি, মন থেকে তোমার কেয়ার করি ঠাম্মি। অন্য লোকজনের মতো ঢং আর নাটক করার চেষ্টা করি না।